নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। হাতে কম সময় থাকলে কিভাবে খুব সহজেই মাছ রান্না করে খেতে পারবেন তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে পাঁচ পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, একদম পুরো টাটকা। আর কড়াইতে কিন্তু প্রথমে আমি কিছু কিছুটা পরিমাণে আগে থেকে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি। আর দেখো মাছের মধ্যে কিন্তু ভেতরে ডিম রয়েছে। এবার আমি এক এক করে মাছগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাগুলো নিয়েছি, আমি এখানে সর্ষে বাটা নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর কয়েক টুকরো রসুন গোটা দিয়ে দিয়েছি, ব্যাস। এবার এক এক করে দেখো প্রথমে আমি আলু দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালো করে হাত দিয়ে একটু ছাড় নিলাম, দেখো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দেখো। আর এবার দিয়ে দেবো কয়েক টুকরো রসুন, দেখো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো সর্ষে বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে যদি ঝাল কম লাগে তখন এটা কিন্তু টেস্ট করা যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতন হলুদগুলো এইভাবে ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, ব্যাস। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রেড চিলি পাউডার, দেখ। এবার সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, ব্যাস। এবার আমি দিয়ে দেবো যেটা সবথেকে যেটা একদম হাতে মাখা মাছের যেটা সবথেকে প্রধান উপকরণ, সেটা কিন্তু হচ্ছে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করতেই হবে, তবে কি না এর স্বাদ বোঝা যাবে। দেখো এইভাবে সমস্ত কিছুই একসঙ্গে আমি এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। দেখো এইভাবে সুন্দর করে করে মাখিয়ে নিচ্ছি, দেখো। আর এটাকে কিন্তু একটু সময় নিয়ে মাখতে হবে। খুব সুন্দর করে দেখো মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম লো তাপেই কিন্তু এটা রান্না করতে হবে। আর এতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, আমার কিন্তু ওই আধ ঘন্টা মতনও লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে খুব সুন্দর হয়ে কিন্তু এটা রান্না হয়ে গেছে। দেখো আমি এতে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করিনি, তবুও দেখো একটু জল বেরিয়ে গেছে। এবার এইগুলোকে মাছগুলোকে আমি যে পিঠটা ছিল তার অপর পিঠটা এইভাবে সুন্দর করে করে উল্টে দেবো। দেখো মাছগুলো কিন্তু একটাও মাছ কিন্তু ভাঙবে না। এটা কিন্তু খুব সাবধানে আর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই মাছগুলোকে উল্টে দিতে হবে। দেখো তাহলে কি হবে, মাছের দু পিঠটা খুব সুন্দর করে মশলাটা যাবে আর মাছটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এইভাবে একবার যে মাছ রান্না করতে যে অনেক সময় লাগে, এইসব ভাবনা চিন্তাগুলো না করে হাতে কম সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। চা খেতে খেতেই কিন্তু মাছের এত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা কি না গরম ভাতের সঙ্গে থাকলে ব্যাস। এবার দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর বেশি সময় দেবো না, এটা পুরোটাই রেডি হয়ে গেছে। যেহেতু মাছটা আমি উল্টে দিলাম সেহেতু আর পাঁচ মিনিট ব্যাস। এবার দেখো পুরোপুরি মাছটা আমার রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে আজকে আমার এই হাতে মাখা তেলাপিয়া মাছটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু এইভাবে, আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করেছি, তোমরা যে কোনো মাছ এইভাবেও কিন্তু রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। আর একবার খেলে তখন আর সময় নষ্ট করে মাছ কিন্তু অন্যভাবে আর রান্না করতে ইচ্ছে করবে না।